হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব চকে এসিড যোগ করলে বুদবুদ সৃষ্টি হয় কেন। তাহলে চকে যদি আমরা এসিড যুক্ত করি তাহলে বুদবুদ সৃষ্টি হয় কেন, সেটাই হলো আজকের মূল বিষয়। তো চকের আমাদের কি, চক হলো ক্যালসিয়াম কার্বনেট। চক কি? Calcium carbonate. তো ক্যালসিয়াম কার্বনেটের সাথে পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই যে ক্যালসিয়াম কার্বনেট এবং পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা যোগ করলে উভয় বিক্রিয়ায় ক্যালসিয়াম ক্লোরাইড ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। তাহলে আমাদের দুইটা বিক্রিয়ক, একটা হলো ক্যালসিয়াম কার্বনেট আর একটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এই দুইটা যখন আমরা একসাথে বিক্রিয়া করব তখন কি উৎপন্ন হবে? ক্যালসিয়াম ক্লোরাইড এবং কার্বন ডাইঅক্সাইড। সো এই যে কার্বন ডাইঅক্সাইড, এই কার্বন ডাইঅক্সাইডের কারণে কিন্তু কি হয়, বুদবুদ সৃষ্টি হয় এবং ফেনার মতো সৃষ্টি হয়। তো ক্যালসিয়াম কার্বনেট এবং কার্বন ডাইঅক্সাইড এর মধ্যে কি হয়, এই যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় এটার কারণে বুদবুদ সৃষ্টি হয় বা ফেনার সৃষ্টি হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এটা পরীক্ষাতে মাঝে মাঝেই আসে। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবা। সো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।